জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি দ্বিতীয় খণ্ডের অন্তর্গত তীর্থ পর্যটন এই অধ্যায় থেকে আমাদের পাঠ চলছিল। আজ আমরা এই অধ্যায়ের একটানা একুশতম দিন পাঠ করব, দুশো বাহান্ন পর্ব, পৃষ্ঠা একশো চুয়ান্ন এর কিছু অংশ থেকে একশো পঞ্চান্ন এর কিছু অংশ পর্যন্ত। এর আগে আমরা দেখেছি ঠাকুর কিছুতেই আর তীর্থ পর্যটন থেকে কলকাতায় ফিরে আসতে চাইছেন না। সেখানে গঙ্গা মায়ের আশ্রমে তার এতই ভালো লেগে গেছে যে তিনি কলকাতার দিকে আর আসতে চাইছেন না। অনেক অনুনয় বিনয় সত্ত্বেও তিনি রাজি হচ্ছেন না। এরপর দেখেছি পুথিকার ঠাকুরের এই সাকার নিরাকার সম্বন্ধে অনেক রূপ বর্ণনা করেছেন। নবাব যখন তার পোশাক পরিবর্তন করে বণিকের বেশ ধরে তার রাজ্য ঘুরতে বেড়ান, তখন যেমন তাকে কেউ চিনতে পারে না, এবং চিনলেও নবাবের পক্ষে অসুবিধা আছে, কেননা সঠিকভাবে রাজ্য পরিচালন বা তার যে উদ্দেশ্যে বেরোনো সেই উদ্দেশ্য সফল হয় না। ঠিক সেই রকমও অবতার যখন কোনো নরদেহ ধারণ করে আসেন, তখন তাকে সত্যি সত্যি ঈশ্বর বলে ভাবা খুবই শক্তকর হয়ে যায়, কেননা সত্যি ঈশ্বর ভাবতে পারলে তার উদ্দেশ্যও সঠিকভাবে সাধন হয় না। সেই জন্য তিনি সর্বতভাবে নরের মতোই আচার আচরণ করে যান, যদিও সামনে তিনি সাকার, কিন্তু নিরাকারের মতো অবাধ শক্তি ধারণ করেন। এইটি এর আগের বার আমরা পাঠ করেছি। সাকারে বিবিধ রস মিষ্ট আস্বাদন, ভক্তি সহ দাও প্রভু সেবিতে চরণ। তারপর থেকে আজকের পাঠ। ভক্ত ভগবানে খেলা বড়ই সুন্দর, বৃন্দাবনে কিবা হয় শুন অতঃপর। প্রভুর না হয় মন গঙ্গা মায় ছেড়ে, আসে মথুরের সঙ্গে দক্ষিণ শহরে। হেথায় মথুর করে নানান কৌশল, কিন্তু তাহে বিন্দু মাত্র নাহি ফলে ফল। প্রভুর স্বভাব শ্রীমথুর ভালো জানে, সর্বদা যুক্তি করে হৃদয়ের সনে। মাতৃভক্তি শ্রীপ্রভুর বুঝিয়া প্রবল, সঙ্গোপনে কইল এই যুক্তি কৌশল। হৃদয়েরে বলিলেন কহিবারে তাই, কেন অনর্থক দুঃখ দিবে বৃদ্ধা মায়। কত কাঁদিবেন তিনি শুনিলে বারতা, কি কারণ ফিরিয়া না যাবে কলিকাতা। যথাবৎ হৃদয় করিল নিবেদন, শিহরিলা প্রভু শুনি মায়ের রোদন। সসব্যস্তে বলিলেন চলো তবে যাব, মার কাছে কলিকাতা হেথা নাহি রব। তেমনি উঠিল যেন কথা শ্রী গোসাই, করিব বলিলে তার আর রক্ষা নাই। গঙ্গা মাতা দেখিলেন প্রভু যান চলি, কান্দিতে লাগিলা বলি দুলালি দুলালি। কোথায় যাইবে তুমি দুলালি আমার, এহেন আশ্রম মম করিয়া আন্ধার। রতন সর্বস্ব তুমি নয়নের তারা, পেয়ে কেন পুনঃ বলো হব তোমাহারা। কাঁদিতে কাঁদিতে মাই ধরিলেন হাতে, প্রভু না পারেন আর এক পদ যেতে।
যাত্রাকাল গত হবে এই অনুমানে, অন্য হাত ধরিয়া ভাগিনারি দুটানে। বিষম বিভ্রাটে প্রভু হারা বুদ্ধি বল, বালক স্বভাব যেন রোদন সম্বল। পরাণ দুলালি কান্দে দেখি গঙ্গা মাতা, অন্তরে লাগিল তার নিদারুণ ব্যথা। অমনি ছাড়িয়া দিল ধরা হাত তার, হৃদয় লইয়া তারে হইল আগুসার। তাড়াতাড়ি শ্রীমথুর লয়ে ভগবান, পুনরায় কাশীধামে করিল পয়ান। এই কাশীধাম থেকেই ওনারা বৃন্দাবনে গিয়েছিলেন। সেই বৃন্দাবনে গিয়ে নিধুবনেই গঙ্গা মায়ের সঙ্গে ঠাকুরের পরিচয়, এবং সেইখানে এই গঙ্গা মাইকে তিনি দুলালি অর্থাৎ দুলারি, ওইখানকার ভাষায় দুলারি, সেই রাধা শ্রী রাধা হিসেবে তাকে দর্শন দিয়েছিলেন এবং গঙ্গা মাই তাকে শ্রী রাধা ভাবেই সেবা করতেন এবং সেই সঙ্গে একসঙ্গে রাখতেন। ঠাকুরও সেইখানে খুবই থাকতেন। তিনি আসতে চাইছেন না বলে মথুরবাবু এবার হৃদয়ের সঙ্গে যুক্তি করলেন যে ঠাকুরের তো বালক স্বভাব, এইভাবে ছাড়া বোঝানো যাবে না। কি করতে হবে না, ঠাকুরকে বলতে হবে তোমাকে তোমার মা তো যখন ছেড়েছিল বলেছিল যে বেশি দেরি করো না, খুব শীঘ্র ফিরে আসবে, তা তুমি এখনো এতদিন এখানে রইলে গেলে না। আমরা যদি এমনি এমনি চলে যাই, গিয়ে যদি বলি যে এরকম গদাই আসেনি, গদাধর আসেনি, তাহলে তোমার মা কত কান্নাকাটি করবে বলো তো। এই কথা রিদু ঠাকুরকে বুঝিয়ে বলার সঙ্গে সঙ্গে ঠাকুর বালক স্বভাব, তিনি সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেলেন। মায়ের রোদন তিনি শুনতে পেলেন, দেখতে পেলেন যেন চোখের সামনে। তিনি কেঁপে উঠলেন, সঙ্গে সঙ্গে বললেন না না চলো আমি কলকাতা যাব, এক্ষুনি যাব। তো তিনি যাবেন বলেন তো যাবেনই, উঠবো বললে তো উঠবেনই, এইরকম আর কি, যেটা করবেন সেটা করবেনই। এইভাবে তিনি রাজি হয়ে গেলেন। এদিকে গঙ্গা মাতা তো পড়ে গেলেন ফ্যাসাদে। তিনি অনেক কষ্টে তার আরাধ্য দেবী দুলালিকে পেয়েছিলেন, হাতে পেয়ে তিনি আবার তাকে হারাতে চলেছেন। এত সুন্দর আশ্রম তাকে পেয়ে উজ্জ্বল আলোকোজ্জ্বল হয়ে উঠেছিল, সেটি এখন আধার হয়ে যাবে। নয়নের মণি রত্ন সর্বস্ব ঠাকুরকে তিনি হারাতে চাইছেন না, তিনি তাকে ধরে হাত ধরে কাঁদতে শুরু করেছেন। ঠাকুরের এই কি লীলা, এদিকে তার পরম ভক্তকে দেখবেন না ওদিকে তিনি আরেক ভক্তকে দেখবেন, মাঝখানে ঠাকুর পরে নিজে কাঁদতে শুরু করেছেন। এরকম অবস্থায় শেষ পর্যন্ত ঠাকুর দুলালি হিসেবে গঙ্গা মায়ের হাত ছেড়ে দিলেন। হাত ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে হৃদয় আরেক হাত ধরে টানছিলেন, ঠাকুর তার দিকে এগিয়ে গেলেন। হৃদয় তাকে নিয়ে সঙ্গে সঙ্গে আগাতে শুরু করলেন, গঙ্গা মা রোদন করছেন, এদিকে মথুরবাবু তাকে নিয়ে যথা তাড়াতাড়ি সম্ভব কাশীধামে চলে এলেন। এই এক অদ্ভুত দৃশ্য আজকে দেখলাম, ভগবান নিজে কাঁদছেন, কোন ভক্তের দিকে থাকবেন। আগামীকাল এর পরের অংশ পাঠ করব। জয় ঠাকুর, নমস্কার।